এই ভাই, এই তোমার ডিউটির রাস্তা, তুমি এখানে কি করছো? রাস্তায় যাও।
যাচ্ছি, কিন্তু ব্যাপার হচ্ছে এই যে কল্যাণী হাইওয়ের উপরে ডিউটি করছিলাম, এই যে ম্যানহোলের যে ঢাকনাটা, ঢাকনাটার এমন পরিস্থিতি যে যে কোনো বাচ্চা বা কোনো কুকুর যে সময় ঢুকে যেতে পারে। ম্যানহোলের এই দিকটা একবার, আমি তো রাস্তা ধারে ডিউটি করছিলাম ঠিকই, কিন্তু এই যে ম্যানহোলের এই দেখুন ঢাকনাটা, পাটা দেখুন ফেলে না, আরামসে একটা বাচ্চা ঢুকে যাবে, ঠিক আছে।
কি বলছো? সত্যিই তো এখানে একটা বড়,
ওইটা দেখ,
হ্যাঁ সত্যিই তো এটা একটা বড় গর্ত আছে। তা তুমি এটা দিয়ে কি করবে?
ঢাকা দিতে হবে। আমার ঘরের সন্তান হোক বা যে কোনো বাড়ির কারোর সন্তান হোক, ঠিক আছে, এটা যে কোনো কেউ বিপদের সম্মুখীন হতে পারে, কারণ একটা বাচ্চার ব্যাপার, ঠিক আছে, যে কোনো কারোর বিপদ হতে পারে। এই জিনিসগুলো আমাদের সমাজে প্রত্যেকটা মানুষের একটু খেয়াল করা উচিত।
আবার কি করছো ওটা?
দেখছি আগে যেটা না, এটা ভেঙে যাবে,
তাহলে এর জন্য কি করো তুমি?
ওপার থেকে একটা কিছু আনতে হবে, ওটা ভেঙে যাওয়ার চান্স আছে, ভেঙে গেলে আরো বেশি বেশি বড় বিপদ। চল নিয়ে যেতে হবে, না হলে হবে না। এবার ঠিক আছে, এবার ঠিক আছে,
বাহ, একটা সুন্দর উদ্যোগ নিলে তুমি।
চলুন চলুন।
এ ভাই একটু সাইডে আসো তো, তোমার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ বলুন।
এ তুমি যে এত সুন্দর একটা উদ্যোগ নাও, ঠিক আছে, এটা কি ডিউটি করতে করতে তোমার নজরে পড়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ ধরে আমি এটা দেখছিলাম যে কোনো বাচ্চা যে কোনো সময় ঢুকে যেতে পারে, বিপদের সম্মুখীন হতে পারে, আমার ঘরে সন্তান হোক বা অন্য কারোর ঘরে সন্তান হোক। আপনাদের যদি কারোর চোখে এরকম জিনিস বাদে অবশ্যই জিনিসগুলো করবেন, কারণ বিপদ যে কোনো মুহূর্তে হতে পারে। সেটা আমার সন্তান হলে আমার যেরকম খারাপ লাগবে, অন্য কারোর সন্তান হলে সেরকম।